এটা হয়তো এখন সবাই জানে যে মেট্রো রেলে ওঠার সময় প্রথমে আগে নামতে দিতে হবে। যেমন মাঝখানের যে তীর চিহ্ন যেটা ট্রেন থেকে বাইরের দিকে দেখাচ্ছে, এখান দিয়ে সবাই প্রথমে বের হবে, তারপর দুই পাশে যারা ট্রেনে প্রবেশ করবে তারা অপেক্ষা করবে। ট্রেন থেকে মাঝখান দিয়ে সবাই নামার পর তারপর দুই পাশ থেকে যাত্রীরা ট্রেনে উঠবে। তো অনেকদিন হয়ে গেল, এটা হয়তো এখন সবাই জানে এবং সবাই মেনে চলার চেষ্টা করে। তো যে জিনিসটা হয়তো অনেকেই জানে না সেইটাই এই ভিডিওতে আপনাদের জানাবো। সেটা হচ্ছে স্টেশনে আপনি যদি 5 মিনিটের বেশি সময় থাকেন তাহলে কিন্তু আপনার জরিমানা হতে পারে। কোন পরিস্থিতিতে কেন হতে পারে, কাদের হতে পারে, বিস্তারিত থাকবে এই ভিডিওর বাকি অংশে। এখন আমি দেখুন আমার যে মেট্রো স্টেশনে মেট্রো রেলে চড়ার যে র্যাপিড পাস কার্ড রয়েছে, এটা দিয়ে আমি এখন প্ল্যাটফর্মে প্রবেশ করব। তো এখন যখন প্রবেশ করছি দেখুন এখানে 169 টাকা আমার ব্যালেন্স আছে এই কার্ডে র্যাপিড পাসে। এখন আমি আপনাদের দেখাবো, টাইমার ধরবো আমি এখন মোবাইলে। তো আমি টাইমার চালু করলাম। এখন আমি গেট পাস করে আমি কিন্তু প্ল্যাটফর্মের উপরে যাচ্ছি যেখানে ট্রেন আসে। এটা প্রায় তিনতলা বলতে গেলে, একটু উপরে যাচ্ছি। তো উপরে গেলাম, এরপর হয়তো আপনি একটা জায়গায় যাওয়ার জন্য স্থির করেছেন। এখন কোনো কারণে আপনার যদি মনে হয় যে এই যাত্রা বাতিল করতে হবে, তো আমি ধরেছি ফোন, হয়তো আপনারও ফোন আসছে যে ওইদিকে যাস না, চলে আয়, তো এরকম ফোন আসতেও পারে। তো এমন হতে পারে আপনারা একসাথে অনেক বন্ধু গিয়েছেন, কয়েকজন গেছে অন্যদিকে, আপনি যাচ্ছেন অন্যদিকে, তো আপনাকে ব্যাক করতে হতে পারে, অথবা আপনার এমার্জেন্সি, অথবা আপনি যে উদ্দেশ্যে যাচ্ছেন গন্তব্যে সে উদ্দেশ্যে আর যেতে হবে না, হঠাৎ ফোন আসছে, তো আপনি এখন ব্যাক করবেন, বা যে কোনো কারণেই হোক আপনি আর ট্রেনে উঠবেন না, কিন্তু আপনি অলরেডি প্ল্যাটফর্মে ঢুকে গেছেন। এখন আপনি কি করবেন? এখন যদি আপনি আমার মতো টাইমার ধরে 5 মিনিটের মধ্যে এখান থেকে বের না হন তাহলে আপনাকে জরিমানা দিতে হবে। হ্যাঁ, আপনাকে জরিমানা দিতে হবে। আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট 5 মিনিটের মধ্যে এখানে থাকবো এবং বের হব। তখন দেখবেন আমার যে ব্যালেন্স শুরুতে ছিল সেটাই আছে, আমার কোনো জরিমানা হয়নি। কিন্তু যদি 5 মিনিটের বেশি সময় আমি প্ল্যাটফর্মে সময় কাটাই পেইড এরিয়াতে, অর্থাৎ আপনি গেটে যখন আপনি কার্ডটা পাঞ্চ করবেন এর পরের থেকে আপনার 5 মিনিট শুরু হবে। এর মধ্যে যদি কোনো কারণে আপনি ট্রেনে না উঠেন, আপনার যাত্রা বাতিল করতে হয়, অবশ্যই 5 মিনিটের মধ্যে বের হতে হবে। তো আমারও সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে, আমাকে এখন দৌড়াতে হচ্ছে। তো অনেক আমি একদম 4 মিনিটের বেশি সময় গিয়ে একদম কাটায় কাটায় ঠিক টাইমে বের হওয়ার চেষ্টা করছিলাম ইচ্ছা করে, যাতে আমি দেখি যে 5 মিনিটের ঠিক একটু সময় থাকতে যদি বের হই তাহলে কোনো জরিমানা হয় কি না নিচে, অবশ্যই হবে না। তো দেখুন এখন আমি কিন্তু দৌড়ে দৌড়ে এসে প্রায় 5 মিনিট হয়ে যাচ্ছিল, গেটের কাছে চলে আসছি। এখন আমি এক্সিট করব। তো এখানে দেখুন যে আমার এখানে ব্যালেন্স রয়েছে 169 টাকা। এই যে এখানে লক্ষ্য করুন, এই যে উপরে দেখুন জরিমানা সহ ভাড়া, ফেয়ার উইথ ফাইন, এখানে কিন্তু 0, কারণ আমি 5 মিনিটের মধ্যে বের হয়েছি। আপনার যদি এই র্যাপিড পাস থাকে অথবা মেট্রোর যে কার্ড রয়েছে সেটাও যদি আপনার থাকে তাহলে কিন্তু অবশ্যই 5 মিনিটের বেশি সময় এই কার্ড নিয়ে অ্যাক্সেস করে প্ল্যাটফর্মে, তারপরে 5 মিনিটের বেশি সময় থাকলে আপনার জরিমানা হবে। আর জরিমানা অ্যামাউন্টটা আপনারা এই যে এখন যেখানে 0 দেখতে পাচ্ছেন এখানে উঠে যাবে। জরিমানা অনেক সময় আপডেট হতে পারে, জানি না, ভ্যাট ট্যাক্স অনেক বিষয় হচ্ছে ইদানিং। তো যাই হোক, আপনারা লেটেস্টটা জরিমানার এখানে দেখে যাবেন। তবে অবশ্যই আশা করি কেউ ইচ্ছা করে জরিমানা দেওয়ার জন্য আমার মতো এই কাজ করবেন না। আমি একদম কাটা কাটায় বের হয়েছি, তো 5 মিনিটের মধ্যে বের হয়েছি। যাই হোক, কোনো কারণে যদি আপনাদের এমার্জেন্সি হয়, এরকমটা হয়, আপনার জার্নিটা বাতিল করতে হবে, আপনার ট্রেনে উঠতে হবে না, বের হয়ে যাবেন। অবশ্যই ট্রাই করবেন যে 5 মিনিটের মধ্যে যেন হয়। আর মনে রাখবেন এরপরে গেলে কিন্তু জরিমানা। যদি কার্ডে ব্যালেন্স না থাকে তাহলে পাশের কাউন্টার থেকে প্রথমে কার্ড রিচার্জ করতে হবে, তারপর জরিমানা দিয়ে ওখান থেকে বের হতে হবে। আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই কার্ডের তো বিভিন্ন সুবিধা আছে, লাইনে দাঁড়িয়ে এটা আপনার টিকিট কাটতে হয় না, তো দ্রুত আপনি প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারেন, এই সুবিধা তো আছেই। আরও সুবিধা আপনাদের জানিয়ে দিচ্ছি যে এই কার্ড আপনি যদি ইউজ করেন তাহলে কিন্তু 10% আপনি ভাড়া কম পরিশোধ করতে পারবেন। এটা ভাড়া অটোমেটিক্যালি ওখানে কম কাটবে, মানে 20 টাকা ভাড়া যেখানে সেখানে 18 টাকা কাটে এরকম। তো আরেকটা বিষয় যেটা সুবিধা, বড় সুবিধা, সেটা হচ্ছে এই এমআরটি পাস বা র্যাপিড পাস যাদের রয়েছে তাদের কিন্তু মাঝে মাঝে আলাদা এক্সিট কাউন্টার থাকে বা এন্ট্রেন্সও থাকে। তো আপনারা এই কার্ড যাদের আছে, আপনাদের যদি থাকে তাহলে এটা ইউজ করে আপনারা হয়তো ইতিমধ্যে এই বেনিফিটগুলো নিচ্ছেন। আপনাদের জন্য লাইনে তো কাউন্টারে দাঁড়াতে হবে না টিকিট কাটার জন্য, বরং আরও অ্যাক্সেস আপনার এন্ট্রি এবং এক্সিটের জন্য আলাদা করে একটা এই গেট ব্যবহার করতে পারবেন। তো মেট্রো রেলের এই কার্ড ব্যবহার করে আমার খুব ভালো লাগছে, আমি তো অনেক ইউজ করছি, তো আপনারাও ব্যবহার করুন এবং ভিডিওতে বলা বিষয়গুলো খেয়াল রাখবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে এবং অন্যদের জন্য উপকারজনক মনে করলে শেয়ার করুন, লাইক করুন। আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এরকম নতুন নতুন ভিডিও আপনি সহজেই পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে অল সেট করে রাখবেন প্লিজ। ধন্যবাদ। পরে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। বাই।